আসসালামু আলাইকুম। আমরা সকলেই অবগত যে প্লেটো এবং এরিস্টটল এদের চিন্তা পদ্ধতির দুজনার ভিতরে অনেক পার্থক্য রয়েছে। অর্থাৎ ছাত্র শিক্ষক হয়েও আর কি তাদের চিন্তাগত বিষয়ে এরিস্টটল অনেকটা ভিন্ন যুক্তি বা ভিন্ন চিন্তাধারা এগিয়েছেন। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়ে থাকে। কিন্তু দেখুন, এই যেমন সাহিত্যের ক্ষেত্রেই ধরি, সাহিত্যের ক্ষেত্রে হচ্ছে আপনার যেখানে প্লেটো বলছে যে প্লেটো যেখানে সাহিত্য ক্ষেত্রের কথাই চিন্তা করি, সেক্ষেত্রে প্লেটোর কথা এমন যে সেখানে শুধুমাত্র সাহিত্য চর্চা যেটা হচ্ছে এটা শুধুমাত্র অনুকরণ হচ্ছে, নকল করা হচ্ছে বা মিথ্যা কিছু, যেটা বাস্তবিক কোনো ভিত্তি নেই। কিন্তু এরিস্টটল সেখানে তার যুক্তি দিয়ে সাহিত্যিকদের তিনি প্রতিষ্ঠা করলেন যে অনুকরণ তত্ত্বের মাধ্যমে। অনুকরণ তত্ত্বের তিনি তিনটা ধারা বের করলেন। সেই তিনটা ধারা দিয়ে আবার অনুকরণ তত্ত্ব ডিফেন্ড করে আর কি তার শিক্ষক প্লেটোর যে মতবাদ, সেই মতবাদের বিপক্ষে সে যুক্তি দিল এবং তার যুক্তি কিন্তু বলতে পারি আমরা প্রতিষ্ঠিত হয়েছে এবং পোয়েটিক্সের মতো একটা আর কি আমরা একটা গ্রন্থ পেয়েছি, যে গ্রন্থ হচ্ছে যারা কাব্যতত্ত্ব নিয়ে পড়াশোনা করেন বা গবেষণা করেন বা সমালোচনা করেন তাদের বড় একটা আশ্রয়ের স্থান হচ্ছে পোয়েটিক্স। যাই হোক, অনেক আলোচনা সমালোচনা আছে এসব কথা নিয়ে, কিন্তু দিন শেষে দেখুন এরিস্টটল তার শিক্ষকের যে কথা সে বা যে মত, সেই মতের বিপক্ষে যদি যুক্তি দিয়েও থাকেন, কিন্তু তাদেরও চিন্তাগত পদ্ধতিতে কিছু মিল রয়েছে। আজকের এই ভিডিওতে সেই মিলটা খুঁজে বের করার চেষ্টা করব। এবং শিষ্য দুজনেই কিন্তু কাব্যতত্ত্বকে বা সাহিত্যকে অনুকরণবাদী শিল্প হিসাবে অভিহিত করেছেন। অর্থাৎ প্লেটো একদিকে বলেছেন যে এটা হচ্ছে অনুকরণবাদী, কিন্তু এরিস্টটলও বলেছেন হ্যাঁ এটা অনুকরণবাদী, কিন্তু অনুকরণবাদীর ভিতরে এটা হচ্ছে তিনটা ফর্মে আর কি তিনি আর কি অনুকরণ তত্ত্ব এখানে অ্যাড করেছেন। তারা দুজনে কিন্তু একমত যে সাহিত্য বা কবিতা এটা হচ্ছে অনুভূতি জাগ্রত করার একটা শিল্প, যেটা হচ্ছে আপনার অনুভূতিকে জাগ্রত করে। সাহিত্য আপনি যখন পড়বেন তখন আপনার অনুভূতি, আপনার নিজের ভিতরে যে অনুভূতি সেটা জাগ্রত হবে। সাহিত্য বা কবিতা বা কাব্য ইত্যাদি কিন্তু আনন্দদায়ক। দুজনের মতই আর কি এটা তিনি মিল রয়েছে দুজনের মতেই। তারা আর কি বলেছেন যে সাহিত্য বা হচ্ছে কবিতা আনন্দদায়ক। ব্যক্তিসত্তার উপর কবিতার প্রভাব অনস্বীকার্য, তারা দুজনেরই মতের এখানে মিলে যায়। অর্থাৎ দেখুন, দিন শেষে তাদের মতের ভিন্নতা থাকলেও কয়েকটা বিষয়ে হচ্ছে এক মিলে যাচ্ছে এবং ব্যবহারিক পরিপ্রেক্ষিতে এগুলো ব্যবহার করা যায় কবিতা বা সাহিত্যকে। দেখুন, প্লেটো কিন্তু সেই সাহিত্য বা হচ্ছে কাব্যকে আপনার অনুকরণবাদী বলেছেন এবং তিনি অনুকরণবাদী বলে বলেছেন কি যে এটা শুধুমাত্র অনুকরণ করে, একটা ঘটনার নকল করে। কিন্তু এরিস্টটল সেখানে করলেন কি, হ্যাঁ ভাই এটা নকল করে কিন্তু হচ্ছে এই ওয়েতে এটা হচ্ছে নতুন কিছু সৃষ্টিশীল কিছু করে। অর্থাৎ মানুষের দেখুন কাজ কি, এরিস্টটলের কিন্তু ওই যে লজিক এভাবে বলে, মানুষ এবং অন্যান্য প্রাণীর থেকে মানুষ ভিন্ন, because মানুষের আছে আপনার বুদ্ধিবৃত্তি। এরিস্টটল সে এখানেও এই একই আর কি, এই অনুকরণ তত্ত্ব সেই একই বিষয়ে কাজ করেছে মূলত, যে মানুষের যেহেতু বুদ্ধিবৃত্তি আছে সেহেতু মানুষ যে কাজ করে সেই কাজই হচ্ছে আপনার বুদ্ধিবৃত্তি অ্যাড করে সে সৃজনশীল কিছু করার চেষ্টা করে। সেক্ষেত্রে মানুষ যদি আপনি দেখেন কোনো ঘটনার অনুকরণ করছে, সেই ঘটনার অনুকরণ এমন একটা ওয়েতে করে বা এমন একটা মাধ্যম বা এমন একটা রীতি বা পদ্ধতিগতভাবে করে যেটা হচ্ছে সৃজনশীল কাজে রূপান্তরিত হয়ে যায়।